যান্ত্রিক জীবনের কোলাহল ছেড়ে আপনাদেরকে এমন একটি দর্শনীয় স্থানে আজকে আমি নিয়ে এসেছি, যার ইতিহাসটি প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। এই জমিদার বাড়িটি ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার কলাকোপা নামক গ্রামে অবস্থিত। আচ্ছা, যেহেতু আমরা নবাবগঞ্জ উপজেলায় এসেছি, তাহলে নবাবগঞ্জের নামকরণ কিভাবে হলো, কেন হলো, সেটাও তো জানা দরকার। আচ্ছা, সেই আমলে, নবাবী আমলে নবাব এবং তাদের সঙ্গীরা যখন নৌপথে ঢাকা আসতেন বা ঢাকা যেতেন, তখন ইছামতি নদীর তীরে ছাউনি ফেলতেন। এই ছাউনিগুলোর কারণে এলাকাটি নবাবগঞ্জ নামে সেই সময় পরিচিতি লাভ করে এবং বর্তমান সময় পর্যন্ত সেই নামেই এখনও অভিহিত করা হয়। নবাবগঞ্জ উপজেলা একসময় ব্যবসা বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ স্থান ছিল। উনিশ শতকেও এখানে কিন্তু জমিদারদের একটি বসতি ছিল, যা এই এলাকার একটি ঐতিহাসিক গুরুত্ব বহন করে। তাহলে এখন আমরা যে জমিদার বাড়িটিতে এসেছি, তাহলে এই জমিদার বাড়ির ইতিহাসটাও তো আমাদের জানা দরকার। এর ইতিহাসটি হচ্ছে অতি একটি সাধারণ একটা ইতিহাস, অতি চমৎকার একটি ইতিহাস। সে সময় ব্রজেন রায় নামে একজন লোক ছিলেন, যিনি এই জমিদার বাড়িগুলো নির্মাণ করেছিলেন। প্রায় দুইশো বছর পূর্বে আঠারোশো শতকের দিকে প্রায় চার একর জমি নিয়ে ইছামতি নদীর তীরে এই জমিদার বাড়িগুলো তিনি তৈরি করেছিলেন। ব্রজেন রায়ের যে সাজানো গোছানো এবং পরিপাটি এক ধরনের জমিদারি ছিল, এই জন্য তাকে সেই সময় উপাধি দেওয়া হয়েছিল সুদর্শন সুদর্শন রায় নামে, এবং সেই নামেই তিনি পরবর্তীতে বেশি পরিচিতি লাভ করেন। কিন্তু দুঃখের বিষয় একটি, সেটি হচ্ছে এই ব্রজেন রায় কিন্তু বেশি দিন তিনি জমিদারি চালাতে পারেননি। পরে কিন্তু এগুলো তিনি মালিকানা পরিবর্তন করে চলে গিয়েছিলেন। নান্দনিক বাগানে ঘেরা ইট, সুরকি, রডের ব্যবহারে নির্মিত অপরূপ নির্মাণশৈলীর জমিদার বাড়িটিকে ব্রজেন নিকেতন নাম দেওয়া হয়। কালক্রমে কোকিল পেয়ারি জমিদার বাড়ির মালিকানা প্রথমে একজন তেল ব্যবসায়ী ও পরবর্তীতে একজন জজের কাছে চলে যায়। ফলে জমিদার বাড়ির ইতিহাসের সাথে তেলিবাড়ি ও জজবাড়ি নাম দুইটি যুক্ত হয়। কোকিল বা পেয়ারি কোকিল পেয়ারি জমিদার বাড়ির মধ্যে আছে বৌদ্ধ মন্দির, শ্রী লোকনাথ সাহা বাড়ি, কলাকোপা আনসার ক্যাম্প, উকিল বাড়ি, দাস বাড়ি, আদনান প্যালেস এবং ichamoti nodi. আবার অনেকের মতে এই সবগুলো স্থাপনা কোকিল পিয়ারি জমিদার বাড়িরই একটি অংশ ছিল। চারিদিকে এত সবুজের সমারোহ দেখে কাজী নজরুল ইসলামের একটি কবিতা মনে পড়ে গেল, মাঠের পরে মাঠ চলছে, মাঠের নাহি শেষ। বাংলাদেশ চির সবুজের একটি দেশ। আমাদের দেশের শিল্পীরা এই প্রকৃতির ছবি আঁকা আঁকি করেন। বাংলাদেশের প্রকৃতি এক অপরূপ, এদেশের প্রকৃতি দেখলে মন ভরে যায়। তেমনি এখানকার পরিবেশটাও ঠিক তেমনই যেমনটি কবির ভাষায় ফুটে উঠেছে, ঠিক তেমনই এখানকার পরিবেশটাও। এর পাশ দিয়ে বা ভেতর দিয়ে যে আপনি হচ্ছে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এটাও একটা জমিদার বাড়ির অংশ। তবে সবগুলো জমিদার বাড়িতে ঢোকার কোনো পারমিশন নেই, এই জন্য হচ্ছে দেখানো সম্ভব হয়নি। এটা একটি সংরক্ষিত এলাকা, এটি আনসার ক্যাম্প হিসেবে ব্যবহৃত হচ্ছে। আবার অনেক জমিদার বাড়িতে শিক্ষকরা বসবাস করেন, মানে শিক্ষক আবাসন হিসেবে ব্যবহার করা হচ্ছে। যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটি বর্তমানে আনসারদের থাকার জন্য বা বসবাস করার জন্য ব্যবহার করা হচ্ছে। আর এই জমিদার বাড়ির পাশ দিয়েই বয়ে গেছে ichamoti nodi। এখানকার সৌন্দর্যকে যে নদীটি ফুটিয়ে তুলেছে সেটি হলো ichamoti nodi। ইছামতি নদীর কারণেই মূলত এই জায়গাটি এত বেশি এত বেশি সৌন্দর্যের মধ্যে রয়েছে যা ভাষায় প্রকাশ করা যাবে না। একটা নদী যে একটা এলাকাকে এবং একটা প্রকৃতিকে সৌন্দর্যমণ্ডিত করে, তা এই জায়গাটিতে না আসলে আপনারা কখনোই জানতেও পারবেন না, বুঝতেও পারবেন না। তাই সর্বোপরি বলা চলে যে একটি নদী এক